আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী ডিসেম্বরের 2 তারিখ মঙ্গলবার তোমাদের যাদের দর্শন প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে দর্শন প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সর্বশেষ চূড়ান্ত সাজেশনটি দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সেকেন্ড পার্ট এবং দ্বিতীয় পত্রের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। যারা প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব দর্শন প্রথম পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 112101। আগামী ডিসেম্বরের 2 তারিখ মঙ্গলবার তোমাদের এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। দর্শন প্রথম পত্রের বিষয়টির বিষয় হচ্ছে দর্শনের সমস্যাবলী। তো আমরা প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীগুলো দেখে নেব, এরপর আমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এক নম্বর প্রশ্ন যে ফিলোসফি শব্দটির উৎপত্তিগত অর্থ কী? ফিলোসফি শব্দটির উৎপত্তিগত অর্থ কী? এটার উৎপত্তিগত অর্থ হচ্ছে যে জ্ঞানের প্রতি অনুরাগ। এরপরে ফলিস, ফলিস শব্দের অর্থ কি? অনুরাগ বা ভালোবাসা। এরপরে সোফিয়া, সোফিয়া শব্দের অর্থ কি? সোফিয়া শব্দের অর্থ হচ্ছে নলেজ। তোমরা অবশ্যই সোফিয়া নামটি একটি রোবটের নামে শুনে থাকবে, যে রোবটটিকে যে কোনো ধরনের প্রশ্ন করা হলে সে কিন্তু উত্তর দিতে পারত। তার মানে সোফিয়া শব্দের অর্থ হচ্ছে যে নলেজ, অর্থাৎ জ্ঞানের জ্ঞান, অর্থাৎ যার মাধ্যমে আমরা জ্ঞানটি আহরণ করতে পারি, অর্থাৎ জ্ঞান ভাণ্ডার। এরপরে দর্শনের জনককে, অর্থাৎ যে সাবজেক্টটি তোমরা পড়াশোনা করতে চাচ্ছ, অর্থাৎ যে সাবজেক্টের পরীক্ষা আগামী 2 তারিখ দিবে দর্শন, এই দর্শন সাবজেক্টের জনককে, এটা অবশ্যই তোমাকে জানতে হবে। এটি কিন্তু একটা কমন প্রশ্ন, এই বিষয়টা তোমাকে অবশ্যই জানতে হবে। হয়তো কোনো শিক্ষক তোমাকে বলতেই পারে যে দর্শনের জনককে, অবশ্যই থেলিস, এই জিনিসটি তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে মেটাফসিস, মেটাফসিস এর বাংলা অর্থ কি? মেটাফসিস এর বাংলা অর্থ হচ্ছে যে অধিবিদ্যা। দার্শনিক আলোচনার পদ্ধতি কি কি, অর্থাৎ দর্শন যে সাবজেক্ট, এই সাবজেক্টের ভিতরে আলোচনার বিষয়গুলো কি কি বা পদ্ধতি কি কি? নির্বাচনবাদ, সংশয়বাদ, বিচারবাদ, ধান্তিক পদ্ধতি এবং স্বজ্ঞানবাদ। এরপরে নির্বাচনবাদ কি? যে মতবাদ জ্ঞানের সীমা, উৎপত্তি, বৈধতা, শর্ত প্রভৃতি সম্পর্কে কোনো প্রশ্ন না করে বিচার বিযুক্তভাবে তা গ্রহণ করা তাই নির্বাচনবাদ। এরপরে একজন সংশয়বাদী দার্শনিকের নাম লেখো। একজন সংশয়বাদী দার্শনিকের নাম হচ্ছে ডেভিড হিউম। ইনি হচ্ছে ব্রিটিশ একজন দার্শনিক। এরপর দর্শন কি, অর্থাৎ যে সাবজেক্টটি তোমরা পরীক্ষা দিবে সে দর্শন কি, দর্শন আসলে এটা কি? সাধারণভাবে বলা যায় দর্শন হলো জগৎ ও জীবন সম্পর্কে একটি সামগ্রিক ব্যাখ্যা ও মূল্যায়ন। এরপরে 10 নম্বর অ্যাক্সিওলজি। অ্যাক্সিওলজি শব্দের অর্থ কি? মূল্যবিদ্যা। জ্ঞানবিদ্যা কি? যে বিদ্যা জ্ঞানের উৎপত্তি, স্বরূপ, শর্ত, সীমা প্রভৃতি নিয়ে আলোচনা করে সেই বিদ্যাকে জ্ঞানবিদ্যা বলে। জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় কি কি? যেমন জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, সীমা ইত্যাদি জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয়। আধুনিক যুগের বুদ্ধিবাদী দার্শনিক কারা? রেনো দেকার্ত, এবার গটফ্রাইড, এরপর উইলহেম লাইবনিস। এরপরে ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম হলো সংশয় পদ্ধতি। এরপর ডেকার্টের মতে ধারণা কত প্রকার? ধারণা 3 প্রকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই আমরা সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারবো না। আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 90% প্রশ্ন কমন আসবে যদি তুমি কমপ্লিট করতে পারো। খুব অল্প প্রশ্ন রেখেছি, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ 3 বিভাগের প্রশ্ন থাকবে আমাদের এই সাজেশনে। শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো আমরা তোমাদের সুবিধার্থে সাজেশনের ভিতরে দিয়েছি। খ বিভাগ আর গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো তোমাদেরকে অবশ্যই বই বা গাইড তো ফলো করতেই হবে। তোমরা যেহেতু স্টুডেন্ট তাই তোমাদেরকে অবশ্যই বই বা কিংবা একটা গাইড ফলো করতে হবে। আর সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই তোমার বই বা গাইডে পড়তে পারবে। তো সাজেশন নিতে চাইলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটি পিডিএফ ফাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে আগামী ডিসেম্বরের 2 তারিখ মঙ্গলবার তোমাদের যাদের দর্শন প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সাজেশনটি তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।